নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো বন্ধুরা, বরাবরের মতন আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমার ভিডিওতে তোমরা তো অবশ্যই জানো যে আমার ভিডিওতে আমি রেসিপি থেকে খাওয়া দাওয়া রিভিউ দেওয়া পর্যন্ত পুরো ভিডিওটাই শেয়ার করি তোমাদের সাথে। তো আজকেও আমি একটা রেসিপি শেয়ার করব, তার সাথে খাওয়া দাওয়া রিভিউ পর্যন্ত শেয়ার করব। তো চলো ভিডিওটা সবাই এনজয় করো। তো বন্ধুরা, আজকে আমি রান্না করতেছি হচ্ছে শুক্তোর ডাল। তো শুক্তোর ডালটা কিন্তু লাউয়ের মাথা আর হচ্ছে উচ্ছে দিয়ে আমি শুক্তোর ডালটা রান্না করব। লাউয়ের মাথা বলতে লাউয়ের পুরোটাই আমি রান্না করে ফেলেছিলাম, শুধু লাউয়ের যে ডাঁটিটা থাকে সেইখান থেকে কিছুটা লাউ রেখে দিয়েছিলাম। সেই লাউ লাউয়ের মাথা আর হচ্ছে উচ্ছে দিয়ে শুক্তোর ডালটা খুব সুন্দর করে রান্না করব। তো এইখানে কিন্তু আমি তেল দিয়ে শুকনো মরিচ তেজপাতা দিয়ে তারপরে আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়ন দেওয়ার পর উচ্ছেগুলা আর হচ্ছে লাউগুলো দিয়ে দিয়েছিলাম আর একটু হলুদ লবণ দিয়েছি। তাহলে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর সিদ্ধ করে রাখা মানে অ্যাঙ্কর ডাল আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে এখন আমি নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। এইভাবে শুক্তোর ডালটা আমার ফ্যামিলিতে সবাই খুব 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 বেশি পছন্দ করে আর আমারও কিন্তু খুবই বেশি পছন্দ। আর আজকে যেহেতু আমি নিরামিষ ভোজন করব তার জন্য ভাবলাম যে শুক্তোর ডালটা করা যাক। তো এই তো দেখো, ডালটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি আরও ভালো করে। তো এখন এর মধ্যে আমি একটু আদা বাটা আর হচ্ছে একটু রাঁধুনি বাটা একসাথে মিক্স করে বা পাটায় বেটে তারপর আমি এটাকে ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা থেকে একদম পারফেক্ট একটা শুক্তোর ডালের ফ্লেভার আসবে। তো বন্ধুরা, যারা কিনা এখন এইভাবে রান্না করে খাওনি অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখতে পারো। শুক্তোর ডালটা খুব সুন্দর হয় এবং খুবই টেস্টি বা ভালো লাগে। তো যাই হোক, আমার রান্না কিন্তু শেষ। তো আজকে যেহেতু শুক্তোর ডাল রান্না করেছি তার সাথে বেগুন ভাজা থাকবে না তা কী করে হয় বলো তো বন্ধুরা। তো তাই কিন্তু আমি আজকে বেগুন ভাজাও করেছি, শুক্তোর ডালও রান্না করেছি। আর আজকে যেহেতু নিরামিষ ভোজন করব তার জন্য এই রেসিপিগুলাই তোমাদের সাথে শেয়ার করলাম আর এইগুলো দিয়ে আমি আজকে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, তারপর ডালটা খেয়ে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। অবশ্যই নিজের হাতের ডাল খেয়ে রান্না করে খেয়ে তারপর নিজেই আবার এটা রিভিউ দেবো, এটা একটা হাস্যকর। যাই হোক, তারপর আমি তোমাদের সাথে চেষ্টা করি ভালো মন্দ সব কিছুই শেয়ার করার। তো এখন কিন্তু আমি বেগুন ভাজা দিয়ে খুব সুন্দর করে ভাতগুলো খেয়ে নিচ্ছি।
আমার কিন্তু বেগুন ভাজাটাও খুব খুব বেশি পছন্দের একটা খাবার। বেগুন ভাজা আর শুক্তোর ডাল হলে আমার আর অন্য কিচ্ছু চাই না। তো এরকম অনেকেই পছন্দ করো বেগুন ভাজা তার সাথে শুক্তোর ডাল। আমার ফ্যামিলিতে কিন্তু প্রত্যেকটা মানুষ খুব খুব বেশি পছন্দ করে এই খাবারটা, আমারও খুবই ভালো লাগে। তবে আমি কিন্তু প্রথমেই বেগুন ভাজা দিয়ে ভাতগুলো খেয়ে ফেলছিলাম, তারপর ভাবলাম যে ডালটা নিলে আরও বেশি ভালো লাগে। তো তারপর আমি ডালটা নিয়ে নিলাম। আর এই ডালটা অবশ্যই তোমরা একদিন বাসায় রান্না করে খেয়ে দেখতে পারো বেগুন ভাজা দিয়ে, খুব খুব বেশি ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছ, প্লিজ তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক পরবর্তীতে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন আমি পড়ি আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমি চাই তোমরা আরও সুন্দর সুন্দর কমেন্ট করো এবং সব সময় তোমরা আমার পাশেই থাকো। আর আমি সব সময় চেষ্টা করব তোমাদেরকে পাশে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে। তো বন্ধুরা, আমি কিন্তু কিছুদিন যাবৎ একটু ইরেগুলার, মানে রেগুলার হতে পারছি না, কারণ আমার ফ্যামিলিতে একটু চাপ চলছে কাজের। তো যে কোনোভাবেই হোক আমি ইউটিউবে বেশি একটা সময় দিতে পারতেছি না, তার জন্য কিন্তু বন্ধুরা তোমরা আমাকে ভুলে যেও না। তো বন্ধুরা, আমার এই রান্না থেকে খাবার খাওয়ার রিভিউ দেওয়া পর্যন্ত এই ভিডিওগুলো কারা কারা পছন্দ করো আর কাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাতে পারো, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুরা, এই রান্নাটা আমি শিখেছিলাম আমার বড় জায়ের কাছ থেকে। আমার বড় জা কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক রান্নার রেসিপি জানে, তবে আমি ওনার থেকে অনেকটাই চেষ্টা করি শেখার, তবে আমি যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করার। তো আমি অত ভালো রান্না করতে পারতাম না, তারপর আমার বড় জায়ের থেকে আমি টুকিটাকি করতে করতে রান্না শিখেছি। এখন আমার মানে মনে হয় যে আমার হাতের রান্নাগুলাই আমার কাছে খুব বেস্ট মনে হয়। অবশ্য নিজের প্রশংসা কখনো নিজেকে করতে হয় না, তারপরও আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ তোমাদের সবাইকে যদি আমি পারতাম একদিন হয়তো সবাইকে খাইয়ে দিয়ে <laughs> দেখতে পারতাম। তো যাই হোক, নিজের প্রশংসা একটু বেশি করে ফেললাম। তো বন্ধুরা, আমার প্রশংসা যদি অন্য কেউ না করে, তো নিজের প্রশংসা তো নিজেকেই করতে হবে, তোমরা কি বলো বলো? তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ দুষ্টামি করলাম, অনেক কথা বললাম। তো আমি আশা করি আমার বন্ধুদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগে, কারণ তোমাদের যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন ভাবি যে না, আমার বন্ধুরা হয়তো আমার ভিডিওগুলো দেখে খুবই পছন্দ করে, তাই তো এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে শেয়ার করে। যাই হোক, আমার কিন্তু খাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি কিন্তু রান্নাও শেয়ার করেছি তোমাদের সাথে, এমনকি খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমি বলি আমার আজকের রান্নাটা অনেক অনেক পরিমাণে টেস্ট হয়েছে। শুধু একটাই সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ডালটা যদি আরও একটু বেশি গাঢ় করতে পারতাম তাহলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। যাই হোক, তারপরেও কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি। তো বন্ধুরা, শেষে কিন্তু এসে আমি আবারও একটু ডাল নিয়েছিলাম আমার বড় জায়ের কাছ থেকে বলে, কারণ ডালটা যদিও একটু পাতলা হয়েছে তারপরেও কিন্তু খুব টেস্ট হয়েছে। একটু গাঢ় হলে আরও হয়তো একটু বেশি ভালো লাগতো, তারপরেও টেস্ট কিন্তু কোনো অংশে কম হয়নি। তো বন্ধুরা, অনেক কথা বললাম, খাওয়া দাওয়া করলাম, তো এগুলো করতে করতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের কাছে আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা সবসময় আমার পাশে থাকি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই সবসময় ভালো থেকো, আর হ্যাঁ, আমার জন্য একটু প্রে করো। তো বন্ধুরা, টাটা, ভালো থেকো।